পাকিস্তান সেনাবাহিনীকে যদি অপমান করে থাকি, বেশ করেছি।
না, হচ্ছে ভারত।
পাকিস্তান, ভাই আমাকে বলতে দিন, তাহলে আমি বাইট দেবো না। আমি চিনি না। একাত্তর সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেটা সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি? একাত্তর সালের ওই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে, এটা সবাই জানে। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছে কি ঘটেনি? উনিশশো একাত্তরে পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনী, খান সেনার দল ক্যান্টন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির উপর গুলি চালিয়েছিল কি চালায়নি? ইতিহাসকে আমরা কি মুছে ফেলতে পারি না? ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না। যা সত্য তা সত্য। একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছে। এটাই ইতিহাস, এটাকে মুছে দেওয়া যাবে না।